মানবতার বন্ধনে গড়ে উঠুক এই সমাজ। সমাজের এই মানুষদের মুখে হাসি ফোটানো, যারা প্রতিদিন দুবেলা খাবারের নিশ্চয়তা পায় না। প্রচণ্ড রোদ কিংবা ঝড় বৃষ্টি, যে পরিস্থিতিই হোক না কেন, গরিবের বুফে কার্যক্রম চলছে অব্যাহতভাবে। দ্বিতীয় সপ্তাহে মেনুতে ছিল ফ্রাইড রাইস আর মজাদার চিকেন ফ্রাই। অসহায় ও পথচারী এই মানুষগুলো পেট ভরে দুপুরের খাবার খেয়ে কৃতজ্ঞতা জানায় এই আয়োজকদের প্রতি। অনেকেই বলেন, জীবনে প্রথমবার এভাবে আয়োজন করে খাবার খাওয়ার অভিজ্ঞতা পেলেন তারা। এজন্য আল্লাহর কাছে জানাচ্ছেন শুকরিয়া।
খাওয়ার স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে না?
হ্যাঁ।
এই ধরনের খাবার কি এর আগে কখনো খাওয়া হয়েছে?
না, খাই নাই।
খান নাই?
না, আজকে প্রথম খাইতেছি।
ফ্যামিলি মূলত 1980 সাল থেকে কার্যক্রমগুলো করে আসে। প্রথম অবস্থায় গরিব দুঃখী মানুষকে খাবার খাওয়ানো, পোশাক বিতরণ এবং ধর্মীয় অনেক কাজের সাথে প্রথম কেয়ার ফ্যামিলি কাজ শুরু করে।
কেয়ার ফ্যামিলি এর পক্ষ থেকে স্বপ্ন নিয়ে পথ চলা সংগঠনের স্বেচ্ছাসেবীরা জানায়, শুধুমাত্র খাবার নয়, তাদের এই উদ্যোগের লক্ষ্য হল সমাজে দয়া, সহানুভূতি এবং মানবিকতার বার্তা ছড়িয়ে দেওয়া।
আমরা এই যে অসহায় দরিদ্র মানুষদের একবেলা অন্তত ভালোভাবে খাওয়াতে পারি। আমাদেরকে স্পন্সর করে হচ্ছে কেয়ার ফ্যামিলি উল্লাপাড়া, অ্যান্ড আমরা স্বপ্ন নিয়ে পথ চলা সংগঠন থেকে কাজ করি। আমরা আসলে যে কয়জন এখানে স্বেচ্ছাসেবী আছে সবাই অক্লান্ত পরিশ্রম করে।
গরিবের বুফে একটি ছোট্ট উদ্যোগ হয়তো, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে অসীম মানবিকতার বার্তা। কেয়ার ফ্যামিলি বিশ্বাস করে, সমাজের প্রতিটি মানুষ যদি তার সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসে, তবে একদিন ক্ষুধার্ত মানুষ আর থাকবে না।
আমি এখানে আজকে আসতে চাই নাই, কারণ আমি অসুস্থ ছিলাম। তারপরেও দেখলাম যে সবার এত আগ্রহের কারণে আমিও চলে আসছি এই জায়গায়। এবং এটা একটা ভালো কাজ, এবং ভালো কাজে আমি মনে করি সব মেয়েকেই এগিয়ে আসা দরকার।
কেয়ার ফ্যামিলির অর্থায়নে স্বপ্ন নিয়ে পথ চলা সংগঠনের আয়োজনে গরিবের বুফে প্রতি সপ্তাহেই কিন্তু তারা গরিব অসহায় এবং সুবিধা বঞ্চিত মানুষের মাঝে কিন্তু তারা খাবার তুলে দিচ্ছে। এ বিষয়টা সত্যি অনেক আনন্দের। আর মানবিক কাজ করতে পারা বা এই কাজের সাথে থাকা, এটা মানে সব সময়ের জন্যই তো একটা মানে আনন্দ বা ভালো লাগা কাজ করে, যার কারণে এই কাজগুলোর সাথে থাকতে পারা। সবাইকে অনুরোধ করব, সবাই সবার অবস্থান থেকে এবং বিভিন্নভাবেই আপনারা সবাই এই মানবিক কাজগুলোর সাথে বিভিন্নভাবে জড়িত থাকবেন এবং সহযোগিতা করবেন।
প্রতি সপ্তাহে গরিবের বুফে মানবতার এক অনন্য দৃষ্টান্ত। নিউজ ডেস্ক, Ajker Jamuna.